আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সার্বিয়াতে এসে কাজে জয়েন দেওয়ার পরে লাইফস্টাইল আমার অন্যরকম হয়ে গেছে। অন্যরকম বলতে এই কাজ আমি আরও আগেও করছি, সেটা হচ্ছে যে রান্না বান্না এটা নিজের করা লাগে। আমি আজকে সকাল 6টা বাজে ঘুম থেকে ওঠার পর রান্নার আয়োজন করলাম। রান্না বান্না শেষ করার পরে কাপড় ধুইলাম, কাপড় ধোয়ার পরে গোসল করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে রেডি হইলাম, চলে যাব কাজে। তো সার্বিয়াতে হয়তো দেখা গেছে কোম্পানি আপনাকে থাকার জায়গা দিতে পারে, হ্যাঁ, আবার অনেক কোম্পানি খাবারের খরচটা দেয়, কিন্তু যে ওদের যে খাবারটা এটা তো আর আপনি খাইবেন না, এগুলো তো আর আপনি খাইতেই পারবেন না। তো বাঙালি খাবারও আছে, বাঙালি খাবার আছে, আপনি চাইলে কিনা খাইতে পারেন। হ্যাঁ, আর বিশেষ কইরা আপনি তো ভাই এখানে আসলে আপনি নিজে রান্না করে খাইতেই হইব। হ্যাঁ, যদি সবচেয়ে বেশি ভালো হয় যদি দেশের থেকে মশলা নিয়ে আসতে পারেন, যেগুলো প্রয়োজনীয় যে মশলাগুলো খাবার, ওগুলো যদি নিয়ে আসতে পারেন তাহলে অনেক বেটার হয়, কারণ এখানে মশলার অনেক দাম ভাই। হ্যাঁ, আর এখানকার মশলার সাথে বাংলাদেশের মশলা অনেক তফাৎ। হ্যাঁ, এখানকার মশলা যেগুলো আছে এগুলোতে ভাই না আছে ঘ্রাণ, না আছে ভাই কোনো দাগ, কোনো কিছুই নাই, শুধু এমনি আলগা, শুধু কালার। হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো হয় যদি দেশ থেকে আপনি মশলা নিয়ে আসতে পারেন, হ্যাঁ, এটা আপনার জন্যই ভালো হইব। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে ভাই অনেক ঠান্ডা। এখন বর্তমানে ভাই নর্মাল সিজন চলতেছে শীতের, যে ঠান্ডা একটা ওয়েদার, এটা খুবই নর্মাল চলতেছে। এই ওয়েদারে এবার টিকা খুবই কষ্ট হয়ে যায়, বিশেষ করে আমাদের জন্য যারা আমরা নতুন আসি এখানে। তো আমার এখানকার ওয়েদারের সাথে তো ভাই আমাদের একটা ম্যাচিউর না, ঠিক আছে। তো আর বাংলাদেশে তো এত শীত না, তো এই জন্য আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় মোটা কাপড়গুলো, মোটা জ্যাকেট, সোয়েটার, মোটা ট্রাউজার, এগুলো যদি নিয়ে আসতে পারেন তাহলে আপনার জন্য খুবই উপকার হইব। আর এখানকার বেশিরভাগ কোম্পানিগুলা থাকা নিজেরই দেয়, আবার অনেক অনেক কোম্পানিগুলা দেখা গেছে থাকার জায়গাও দেয়। থাকার জায়গা যে অ্যাপার্টমেন্টে থাকতে দিবে আপনাকে, ওইটার চার্জটা তারা মাঝে হয়তো দেখা গেছে মাসে মাসে কেটে নিতে পারে। তো এটা ঠিক আইডিয়া নাই, তবে এখানকার বেশিরভাগ কোম্পানি থাকার জায়গাটা দেয়। খাবার খরচ এটা নিজের, থাকার যে খরচটা সেটা নিজের। বেশিরভাগ কোম্পানি দেখা গেছে থাকার জায়গা দিলে খাওয়ার যে খরচটা, ওই খাবার খরচটা অনেক সময় নিজেরই করা লাগে। হ্যাঁ, আর ওদের আর যে খাবারগুলো ওগুলো আপনি খাইতেই পারবেন না। এখানকার বেশিরভাগ মানুষ খ্রিস্টান, মুসলমানও আছে কিন্তু মুসলমান খুবই কম। হ্যাঁ, এখানকার সব বেশিরভাগ মানুষই খ্রিস্টান। তো ওই হিসাব করেই আসবেন যে যতটুকু পারবেন দেশের থেকে নিয়ে আসবেন মশলা, যা যা প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আনার চেষ্টা করবেন, মোটা মোটা কাপড় নিয়ে আসার চেষ্টা করবেন।
তো এই যে আমি যে এখন রুমের মধ্যে ভাই দেখা গেছে মোটামুটি ঠান্ডাই লাগে, মোটামুটি ঠান্ডাই লাগে রাত্রেবেলা, বিশেষ করে আজ রাত্রেবেলাও ঠান্ডা লাগে। তো ওই হিসাব করে আসবেন ভাই, আসেন, দোয়া করি সবার জন্য, আসেন, কাজ কাম করেন। আলহামদুলিল্লাহ সার্বিয়া অত খারাপ না, সার্বিয়াও ভালো দেশ। শুধু বলবো যে দালালের খপ্পরে পড়েন না, এইটুকুই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে ফ্যামিলির মতো পাশে থাকবেন। ধন্যবাদ।